তুমি এত সেজেছো কেন গো?
আমাকে ভালো লাগবে তাই জন্য সে।
তাই তো। কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর সকাল এখন ওই 7টা মতো বাজে। আর আজকে সকাল সকালে হাঁটতে শুরু করে দিয়েছি। সকালবেলায় একদম পজিটিভ ভাইবস দিয়ে শুরু হচ্ছে দিনটা, বেশ ভালোই লাগলো। আসলে কি হয়েছে, ছুটির দিনগুলোতে না আমার ঠিক হাঁটা হয় না, কারণ সারাদিন অ্যামিরা বাড়িতে থাকে, ওই জন্য আমি আর নিচে নেমে যে হাঁটবো সেটা আর হয় না। তাই জন্য আজকে অ্যামিরা ঘুমিয়ে আছে, তাই সকাল সকালে চলে এসেছি। এবার তো সকালেই আসতে হবে, না হলে যা রোদ পড়ে গেছে না আর হবে না। তো আমার হাঁটা কমপ্লিট করে চলে এসেছি ঘরের মধ্যে। এখন অনেক কাজ বাকি আছে, কালকে তো প্রচুর করেছি, আজকে মোটামুটি যেটুকু আছে সেটুকু করে ফেলবো। আর আজকে আর রান্নাঘরটা ধরবো না ভাবছি, না হলে ওখানেই সারাটা দিন কেটে যাবে। তো প্রথমে এসেই বাইরের ডাইনিংয়ের পর্দাটা খুলে আগে মেশিনে দিয়ে দিই, তাহলে ওটা এদিকে কাচতে শুরু করে দেবে। আর আমি ওদিকে গিয়ে একটা ঘরে জানালা বাকি আছে ক্লিন করতে, ওটা করে নেব, তাহলে এই দিকটা হয়ে যাবে। আর আজকে তেমন কিছু রান্নাবান্না করবো না, মাছের ঝোল আর ভাত হবে। তো পুচকুর পাপা বললো আমি করে নিচ্ছি, তুমি ওই দিকটা সামলে নাও, তাহলে মেয়েরা উঠলে ঝটপট হয়ে যাবে। তো সেই মতোই কাজ হচ্ছে আর কি। তো দাঁড়াও, ওই ঘরের পর্দাটা খুলে নিয়ে আসি। আমি ওইদিকে ঘুমোচ্ছে, কিন্তু সব ঘরেরগুলো তো একদিনে সম্ভব হয়নি, তাও দু তিনবার করে মেশিন চালিয়েছি। আর এখন এই যে আমি ঘুমিয়ে আছে বলে একটু চাদর দিয়ে দিয়েছি একটা, যাতে ওর রোদটা না লাগে ওই জন্য। সকালবেলাটা এদিকে আবার রোদ হয়। আচ্ছা, সারা ঘরে না ওরা কাগজে ভর্তি করে রেখেছে। কালকে রাতে আমি আর ঝাড় দিতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছিলো ওই জন্য। তো এখানে মাছের ঝোল করার জন্য পুচকু পাপা মাছটা ভেজে নেবে, আর এখানে আদা চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। তো দুটো একসঙ্গে হবে। আর পুচকুরা না একদমই মাছ খেতে চায় না, পুচকু তো চাই না। আর এদিকে এই দুটো দিয়েছে, কি ভালো হয়েছে, ফ্রিজটা বেঁচে গেছে। আমি বারবার বলছে যে মামা ফ্রিজটা বন্ধ আছে, এইরকমটা আর কি। তবে আর খুলতে যায়নি ও, কি কান্নাকাটি সেরকম কিছুই করেনি। তো এখানকার পর্দাটা যেহেতু খোলা হয়ে গেছে, তাই ভাবলাম যে এখানকার কাজগুলো ক্লিন করে দিই। তো এটা না খুব একটা বেশি নোংরা হয় না, ক্লিনই থাকে, যেহেতু ওই বাইরেটাও ঘেরা হয়ে গেছে তো ওই জন্য। আর যখন বাইরেটা ঘেরা থাকতো না তখন আমাকে এটা প্রায় একদিন অন্তর অন্তরই মুছতে হতো, এরকম অবস্থা থাকতো। তো একবার শুরু করলে না ঘর ক্লিনিংয়ের কাজ মনে হয় যেন করেই যায় করে যায়, একেবারে সব ক্লিন করে তবেই শান্তি, এরকমটা আর কি। তো আজকে রান্নাঘরটা আর করবো না, টুকিটাকি একটুখানি করব, করার পরে বাকিটা পরে করব।
আর আজকে সন্ধ্যাবেলায় সাবরিনদেরও আসার কথা আছে। ওরা কালকেই আসবে বলেছিল, কিন্তু দাদার শরীরটা খারাপ হওয়াতে কালকে আর আসেনি, তো আজকে আসবে ওরা। তো আমি তো খুবই এক্সাইটেড, ফ্রেন্ড আসবে বলে কথা। আর সাবরিনের মা তো আমার একটা কি বলবো ছোট বোনেরই মতো হয়ে গেছে একদম। দুজনে মিলে গল্প করতে করতে কাজ করলে না কখন যে কাজ শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এরকমটা হয় যখন মা আসে কিংবা আমি বাড়ি যাই, তখন ওরকম মা আর আমি গল্প করতে করতে করি। তারপরে আম্মুর সঙ্গে তো আমি রান্নাঘরে বসে পড়ি, আম্মু রান্না করে আমি গল্প করি। আর কোনো কিছু স্পেশাল রান্না থাকলে যেগুলো আমি মানে ভালো পারি সেগুলো তখন আমি করি, আর গল্প করে আম্মু আসে, আর এরকম করে চলে আর কি, বেশ ভালোই লাগে। তো এখন দাঁড়াও চাটা খেয়ে নিই, অনেকক্ষণই হলো, এবার চাটা না খেলেই নয়, এবার ঠান্ডাই হয়ে গেল বোধহয়। আমি প্রায় গত 1-1.5 মাস, প্রায় 1.5 মাস মতো আমি চা খাইনি সকালবেলায়। তো আবারও রিসেন্টলি এই এক সপ্তাহ দু সপ্তাহ মতো হলো একটুখানি চা আর বিস্কিটটা খাচ্ছি। আর এরপরে আর একেবারে রোজার পরেই ডায়েটটা শুরু করব, এই দু একদিনের জন্য আর করব না। তো তখন আবার এক মাসের জন্য আবার চাটা বন্ধ করব। সত্যি কথা বলতে চা ছাড়া আমি থাকতে পারি না, তো ওই জন্যই আর কি। তখন বেশ কষ্ট হতো সকালবেলা উঠে চা না খেয়ে অন্য কিছু খেতে। তো একটা ড্রিঙ্ক খেতাম আমি, তো ওটা অনেক কাজ দিয়েছিল আমার তখন। তো তারপরে এই যে কালকে মিঠু একটা ব্ল্যাঙ্কেট কেচে দিয়েছিল, তো সেটা একটুখানি রোদ খাওয়াতে নিয়ে যাচ্ছি। কালকে শুকিয়ে গেছিলো, তবুও যেহেতু ওটাকে একেবারে তুলে রাখবো ওই জন্য। আর এখানে এত বিল্ডিং উঠে গেছে যে এয়ারপোর্টটাকে আর দেখাই যায় না। আর এখন কটা বাজে? ওই ঘড়িতে 9টা 9:30 মতো বাজে। তার মধ্যে যে কত রোদ বেরিয়ে গেছে, বাপরে বাপ, প্রচণ্ড রোদ। তো এটা একটুখানি রোদে দিয়েই চলে যাব। বাড়িতে থাকলে তাড়াতাড়ি ছাদে সব কিছু মেলতে চলে আসা হয়, কিন্তু এই যে ফ্ল্যাটে থাকলে আবার সেই পাঁচতলায় ওঠো, উঠে মেলে দাও, দিয়ে যাও, বেশ চাপের ব্যাপার হয়ে যায়। তো এই জন্য খুব একটা ওঠা হয় না। তো এদিকে এই যে বেগুন ভাজা মাছের ঝোল হয়ে গেছে, এবার অ্যামিকে খেতে দিয়ে দেবো।
আমিও কোথাও একটা যাব।
কোথায় যাবে তুমি?
আমি যাব স্কুলে।
তুমি কালকে স্কুলে যাবে?
হ্যাঁ,
ও কালকে তো সানডে। আচ্ছা তোমাকে বেরু করতে নিয়ে যাবো, ঠিক আছে? পাপা তো এখন কাজে যাচ্ছে।
আমিও কাজে যাব।
তুমিও কাজে যাবে? চলো আমার সঙ্গে কাজ করবে তুমি, চলো চলো এসো।
হ্যাঁ।
মাম্মা কি কাজ করছে দেখে যাও, এসো।
হ্যামির এখন মন খারাপ হয়েছে, ঘুম থেকে উঠে ও দেখছে ওর পাপা পুচকুকে নিয়ে রিপোর্ট আনতে যাচ্ছে পুচকুর পাপার। তো পুচকুর পাপার রিপোর্ট ভালো এসেছে, সব কিছুই নর্মাল। তো ওখানে যাচ্ছে। তো আমি বলছি আমিও যাব কোথাও একটা, তাই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো তারপর ওকে একটুখানি বোঝালাম। আর এই দিকের কর্নারে যে র্যাকটা আছে ওই র্যাকটা এবার ক্লিন করছি। তো একেবারে ক্লিন করে নেব এটা, যেহেতু সময়টা পেলাম তাই ভাবলাম এটা করে নেওয়াই ভালো। আর আমি ওইদিকে খেলা করছে, সামনে রোজা আসছে তাই জন্য এত ক্লিনের তোড়জোড় আর কি, অন্য সময় হলে না করলে হতো এরকমটাই মনে হতো। তো যাই হোক, হয়ে গেছে আমার একদম, করার পরে বেশ ভালোই লাগছে, গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছে। আর এই যে এখানে একটা টি কাউন্টার টাইপ বানিয়ে ফেলেছি। আর এই দেখো এনার কাণ্ড দেখো। আর এখন দুপুরবেলায় আমি কি একটুখানি হোমওয়ার্কটা করিয়ে নেবো, যেহেতু সন্ধেবেলায় হবে না সাবরিনরা আসছে, ওই জন্য ভাবলাম হোমওয়ার্কটা এখন একটুখানি করিয়ে নিই।
দেখি দেখলি
দিয়ে উন্নতি হয়ে গেছে, জেব্রা ঢুকে পড়েছে, জিরাফ ঢুকে পড়েছে।
চুপ কর, আসতে বলিস না এবারে আমি কে তুই। হ্যাঁ
তো পুচকুরা ওখান থেকে রিপোর্ট নিয়ে আবার এদিক ওদিক ঘুরে এসেছে বাপ বেটিতে মিলে একদম বাইকে চেপে। আমি বলছি তুই চুপ কর, আমি সামনে বলিস না তাহলে আবার কান্নাকাটি করবে। আর এদিকে না তো কি পড়ার জোর দেখো, ইনি যখন বলেন যে লিখবো না তখন
এই যে
আমি
এনাকে লেখানো
গুপো, তুমি
পুলিশম্যান।
সাধ্যিকারণ্য।
পুলিশম্যান। কুচু কুচু নাও, লেখো লেখো লেখো, লেখাটা করে নাও, না হলে কিন্তু সাবরিন আসবে না।
এই আসবে।
আসবে না। সাবরিন নিজে লিখে নিয়েছে, দিয়ে বলেছে যে আমি যেন লিখে নেই তবেই আমি যাব, তাই বলেছে।
কে?
সাবরিন।
না, সাবরিন বলেনি, না না লিখলে আসবে বলেছে।
না না লিখলে আসবে বলেনি, লিখে নাও। হলো
সিনকু বলতে ব্যাগটা কই গো?
কেন, কি হবে?
আমি ওই আমার বাক্সটা নিয়ে আমার মারা দেখবো।
তোমার মালা দেখবে বাক্সটা নিয়ে? ওলে দুষ্টু, তোমার ঘুম থেকে হয়ে উঠে পড়লে? তোমার ঘুম হয়ে গেল? চলো মুখ ধুয়ে চুলটা আছড়ে দিই। বলো।
আর এখন ওই বিকেল 4:30 মতো বাজছে। আমি ঘুম থেকে উঠলো, ওঠার পরে এখন আমাকে বলছে যে আমার সেনকোগুলো সেই ব্যাগটা কই গো, যেটাতে আমার হার আছে আমি পরবো। সব মনে থাকে ওর। আর এখন পুচকু যাচ্ছে নাচের ক্লাসে, তো তাই জন্য রেডি করিয়ে দিয়েছি। এখন ও বেশ খুশিতেই আছে, সাবরিনরা আসবে ওই জন্য।
আচ্ছা হ্যাঁ, তুইও তো তাদের সঙ্গে খেলিস লাফিয়ে লাফিয়ে, ওর বন্ধু আসে আর খেলিস না?
সাবরিন এরকম করে পড়ে যাবে ওইটাই।
এসো তোমার চুল বেঁধে দিই। তুমি এত সেজেছো কেন গো?
আমাকে ভালো লাগবে তাই জন্য সেজেছি।
তাই? ও আচ্ছা আচ্ছা। তোমার হাতে কে ওটা?
Hello Kitty.
তুমি কার জন্য ওয়েট করছো?
কার জন্য?
সাবরিনের জন্য।
সাবরিন কে?
আমার বন্ধু।
তোমার বন্ধু? তুমি ভালোবাসো ওকে খুব?
কাকে?
সাবরিনকে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে সাবরিন আসলে তুমি খেলনা, টয়েস এগুলো শেয়ার করবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শেয়ার করে খেলবে, ওকে? আচ্ছা বসো।
সাবরিনের বোনু আসবে, আমি সাবরিনের বোনুকে শেয়ার করব।
আচ্ছা ঠিক আছে, শেয়ার করো, ঠিক আছে চলো।
সাবরিনরা মাগরিবের নামাজের পরে আসবো বলেছে, আর এদিকে আমি এখন থেকে সেজে গুজে বসে আছে। অবশ্য এখন 5টা বেজেই গেছে, তো আর 1 ঘন্টার মতো বাকি আছে, তবুও ও দেখো বসে বসে ওয়েট করছে কেমন।
কি হয়েছে?
সাবরিন আসবে।
হ্যাঁ।
না যদি আমার বাড়ির কাছে হয়, না যদি আমি এই টিস্যুটা দিই, নিয়ে মুছে দিই, সাবরিন খুব খুশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, সবাই খুশি হয়ে যাবে, তুমি যাও গিয়ে বসো।
সাবরিন আসবে না?
আসবে তো, দাঁড়াও আন্টিকে আমি বলছি কখন আসবে, জিজ্ঞেস করি।
তো পুচকুর পাপা পুচকুকে রাখতে গিয়ে একটু মুড়ি মাখা নিয়ে এসেছে, তো একটু চা বানাবো আর খাবো। সেই সকালবেলায় 11টার দিকে একটু ডালিয়া খেয়েছিলাম, তারপরে না আর কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে খিদে পাচ্ছিলো। তো তাই জন্য বললাম তুমি একটু মুড়ি মাখা নিয়ে এসো, ওটা খাবো। তো সেটাই খাচ্ছিলাম দুজনে মিলে, তারপরে চা করলাম। এবার আজান দিয়ে দেবে একটু পরেই, তারপরে নামাজ পড়ে ওরা আসবে তখন।
না,
তাহলে মুখ করতে দেখ।
থাক, খেতে হবে না তোমার, বলো খাবো না আমি, তাই বলো।
আমি খাবো।
ও বলছে আমি কি খাবে, বলছে কিচ্ছু খাবো না আমি, সাবরিন আসবে তারপরে একসঙ্গে খাবো।
বাবা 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 বাবা।
আর এখন মন দিয়ে বসে বসে দেখো কেমন সিনেমা দেখছে দুজনে। আমি কিন্তু বেশ ধৈর্য ধরে ওয়েট করছি সাবরিনের জন্য, জানো আমি অবাক হয়ে যাচ্ছি একদম। আর এই যে আমাদের টি জাংশন, তো এটাকে ছোটো মতো কিছু একটা বানিয়েছি, বেশ আমার নিজের ভাল লাগছে ওই আর কি। তো যাই হোক, এখানে এখন চায়ের জন্য রেডি হচ্ছে আদা আর লিকার চা। আমার লিকার চা খেতে খুব যে বেশি ভালো লাগে তা নয়, কিন্তু ওই যে একটু পরেই আবার দুধ চা বানাবো, ওরা আসবে যখন তখন ডবল হয়ে যাবে খাওয়া, ওই জন্য একবারই বানাবো। আর এখন লিকার চা খাচ্ছি।
গো
আমি শুনবো চেঙ্গে চেঙ্গে।
চান্দা চামকে কি হলো, কি হলো?
এত আদর এসছে না অন্য কোনো
বলে
1 2
হ্যাঁ দেখো ফাইনালি এসে পড়েছো, তাই বলছে আমি।
এক লাখ চলো
আমি বলছে ফাইনালি এসে পড়েছে, ফাইনালি। আসো আসো আসো, আমরা কখন থেকে ওয়েট করেছি।
জানি কি বাচ্চা বিরক্ত হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
হ্যাঁ
খাতা জমা দেওয়ার ডেট ছিল তো, দিয়ে দিয়ে আবার আসতে
ওরে শোনো, আমি খাইনি, বলছে সাবরিন আসবে দিয়ে খাবো।
হ্যাঁ ও তো সে কখন থেকে মুস্কান দরজাটা খুলে দাও।
বসো আমি লাগিয়ে দিই। কি ঘুমিয়ে আছে? ঘুমিয়ে? হ্যাঁ কি গো, কেমন আছো তুমি? তোমার জন্য ওয়েট করে করে অস্থির হয়ে গেল আমি।
আমি কি সুন্দর সেজেছো।
হ্যাঁ হ্যাঁ, ও বলছে কখন আমাকে আসছে জিজ্ঞেস করছে, মামা কখন আসবে সাবরিন, কখন আসবে সাবরিন, তাই বলছে জানো।
কি
দিয়ে তোমরা যে বেল বাজিয়েছো, বেল বাজিয়েছো,
আমি আমরা কেক কাটবো।
মানে
তোমরা যে বেল বাজিয়েছো, বলছে এইবার ফাইনালি চলে এসছে। ওর আজকাল কথায় কথায় বোধ হয় ফাইনালি কিন্তু এইসব বলছে জানো।
ভয়ঙ্কর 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 বলেনি।
না আমি বলছি
আর এই দেখো এইদিকে ওদের কাণ্ড দেখো, পুচকুর বার্থডে গেল আর নেক্সট মান্থে অ্যামির বার্থডে, যেহেতু আমরা থাকবো না তাই জন্য অ্যালিন আর অ্যামি লিখে কেক নিয়ে এসেছে একটা রেড ভেলভেট। বাচ্চাগুলো তো খুশি হয়ে গেছে। আর এদিকে দাঁড়াও আরেকটা ছোট মেম্বারকে দেখাই তোমাদের, এই যে সাবরিনের ছোট্ট বুনু, কি কিউট না, কি হাসছিল জানো, আমার তো খুবই ভালো লাগে ছোট বাচ্চা একদম। ওই দেখো দেখো কি হাসি হাসবে আমার কোলে একদম।
কিছুদিন পরেই খাবে।
ক মাস হলো? 7 মাস,
ওর না 5 মাস।
না, 5।
5
পছন্দ হচ্ছে?
সেপ্টেম্বর, সেপ্টেম্বরের শেষের দিকে হলো না?
পুচকু পছন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অক্টোবরের প্রথমের দিকে,
দুজনকে দুই দিকে নাও, দুজনকে দুই দিকে নাও, দিয়ে কাটো।
অক্টোবর।
আই সাবরিন, তুমি এদিকে
তুমি এদিকে আসো, এইদিকে বসো, ওরা এইদিকে বসবে নাকি?
একটা ছবি তুলো।
অ্যালিনা, অ্যামি, সাবরিনও লিখে নেবেন ওখানে একটা।
ঠিক আছে।
হ্যাঁ ওরা ওইদিকে বসবে না এইদিকে বসবে গো।
না,
চলো চলো, কাটো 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 কাটো, হ্যাঁ যেখানে ইচ্ছে কাটো।
লাইট দাও, লাইট অন করো।
হ্যাঁ
এই এটা লাইটটা দাও, ফ্ল্যাশ লাইটটা দাও।
ও সরি,
না না ভিডিও করছো, ভিডিও করছি। হাই দাও,
সাবরিন খাই দাও।
আমিকে দাও, আমিকে দাও।
উলি বাবা, এই ছবি তুলে দিও। না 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 আন্টিকে দাও, আন্টিকে দাও, আন্টিকে দাও।
না না, ওর মুখে দেয় না বাবু, ও 6 মাস হয়নি।
ছোট্ট করে, আমি ছোট্ট করে দেবো, আমি ছোট্ট করে দেবো।
দাও, ওকে দাও।
সাবরিন তুমি এখান থেকে দাও, দিদি খাই দাও, তুমি দিদিকে খাই দাও।
নেবে নেবে, পারবে না, ভয় লাগে।
Thank you.
আর একটু বড় হলে।
পুচকুর পাপাকে বলছিলাম ছোটোটাকে নেওয়ার জন্য, বলছে না না পারবো না, এত ছোটো আমার ভয় করে। আর এদিকে দেখো না ওরা তিনজন কি মজাই না করছে, এত ভালো লাগে কি বলবো। আমার তো সত্যি বলতে এই কলকাতায় এখানে তো নিজের বলতে কেউ নেই, কিন্তু ওরা এতটাই কাছের হয়ে গেছে। আমার একটা ছোট বোন থাকলে যেমন হতো ঠিক সেই রকমই সুমি। আর এখন সাবরিন আর অ্যামি চাউমিন খাচ্ছে। সাবরিনও চাউমিন খেতে পছন্দ করে, অ্যামি খুব একটা পছন্দ করে না, কিন্তু ওই যে সাবরিনের সঙ্গে খাবো বলেছে তাই জন্য বসে আছে, ও একসঙ্গে খাবে বলে।
দরকে দেখো, ধরো,
আর এদিকে দেখো ছোটটা কেমন করছে হাত দিয়ে নাড়ার জন্য কেকটা,
ও হাত এখন কিছু হলে হাত।
দিচ্ছে না মা, দিচ্ছে না।
আবার চোখটা কেমন করছে, মানে বিরক্ত হচ্ছে দিচ্ছে না বলে।
মুখটা কেমন করলো দেখে বিরক্ত হয়ে গেছে।
ও দারুণ কিউট একদম।
কিসি করে দাও তো একটা, করো ওকে, এটা আদর করো,
না মুস্কান এখন একটু বড় হলে।
একটু বড় হোক, তাই তো। ও মা, গালে হাত দিয়ে কি গো আদর করছে গো, আদর করছে।
আদর।
মামা তুমি কেন বলবে?
ওরে বাবা, আদর করতে
আমাকে আদর করছে বলে তো ভালো লাগছে না। এটা খাই না, এটা খেতে হয় না, বুঝেছো? পুচ করে আমি সব সময় এরকম এরকমই হাসতো সব সময়।
তো অনেকক্ষণ ধরে গল্প সল্প করার পরে, হাসি মজা করার পরে এখন একটুখানি স্ন্যাক্স এনেছি, সেগুলোই দিচ্ছি আর কি। তো এগুলোর পরেই চাউমিনটা দিয়ে দেবো। আর এদিকে এদের কাণ্ড দেখো, হ্যাঁ আজকে সাবরিন তো চাউমিন খেলেও না, ও খেতে খুব পছন্দ করে, কিন্তু আজকে বললো ম্যাগি খাবো। তারপর ওকে আবার একটু ম্যাগি বানিয়ে দিলাম। আর এখন তিনজন মিলে কি ডান্স করছে দেখো না। আর পুচকুর জন্য ওর আন্টি গিফট এনেছে, ওর বার্থডে গিফট, তো সেটাই দেখছে আর কি পুচকু, ওকে দেখাচ্ছে। কত কী যে নিয়ে আসে কি বলবো তোমাদের, পাগল করে দেয়। আমি এত বকি ওকে যে এত কিছু কেন আনো, তো বলে না প্লিজ এরকম বলো না, তুমি আমার দিদি হও না, তো তাহলে তো এই বলে আর কি ও। তো এই যে এই ড্রেসটা কি দারুণ না, খুবই সুন্দর, তো সেটাই বলছি আর কি। তো অ্যামির জন্য না এরকম সেম ড্রেস আরেকটা এনেছে, আর সাবরিনের জন্য না এরকম একটা ড্রেস কিনেছে, তিনজনেরই একই। তো আমি বলছি ছোটো পুচকুটার হয়নি, বলছে না ওরটা হয়নি গো জানো, তাই বললো। ড্রেসগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, ওর দারুণ চয়েস আছে।
দেখো এই তুমি
পছন্দ হয়েছে
হ্যাঁ
এই
তোমার?
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
খুবই মিষ্টি, দারুণ হয়েছে, দারুণ।
তুমি একটু পরিয়ে একটু দেখাও।
এই কোথা থেকে কিনেছো গো? আমরা সেম এই দুটো কিনবো।
এটা কোথা থেকে কেনা হয়েছে গো?
কোথা থেকে কিনেছো গো?
এটা লিটল শপ থেকে
কালার গুলো খুবই মিষ্টি হয়েছে।
লিটল শপ থেকে। খুবই মিষ্টি হয়েছে।
সেম নিয়েছে সাবরিনের জন্য।
ও আর এই পুচকিটা নাওনি, পাওনি?
নিচে পড়াবে, নিচে পড়াবে, হবে না,
পাওয়া যাবে না।
এই ওর এই জিনিস হয়, ওটা ঘোরাতে গিয়ে।
হবে না।
মানুষগুলো সত্যি এত ভালো না, গিফট দিয়েছে তাই জন্য বলছি না, আসলে মানুষের সঙ্গে মিশলে কথা বললে বোঝা যায় না কে কেমন, ঠিক সেরকমই। যেমন দাদা ভালো তেমন আমার বোনটিও ভালো, খুবই সুন্দর। আর এত ভালোবাসে কি বলবো, আর ভালোবাসা পেলে মানুষ আর কি চাই বলো, ভালোবাসার কাছে সব কিছুই হার মানায়। তো তারপরে আমরা কি করেছিলাম, তিনজনকে না একইভাবে পরিয়ে দিয়েছিলাম, যে ছবি তোলানোর চেষ্টা করছিলাম। কি দারুণ লাগছে দেখো তিনটেকেই। আর সাবরিনের না দিদির সঙ্গে বেশি ভাবো, ও এখানে আসলে দিদির সঙ্গে বেশি কমফোর্টেবল ফিল করে আর কি। তো অ্যামির সঙ্গেও খেলে, কিন্তু দিদির সঙ্গে ওর বেশি ভাব। তো এই হচ্ছে ব্যাপার। তো ওদেরকে বলছিলাম চলো ওইদিকে নিয়ে গিয়ে একটা ছবি তুলে দিয়ে সুন্দর করে তিনজনকে কি মজা লাগছে দেখতে, সবাই আমরা হাসছিলাম ওদের তিনজনকে দেখে একদম। বাবা কি আদর। আর জানো সাবরিন যখন স্কুল থেকে বেরোবে আর অ্যামিকে দেখলেই অমনি জড়িয়ে ধরবে একদম। আমার এটা এত ভালো লাগে কি বলবো। মাশাআল্লাহ কি দারুণ লাগছে তিনজনকে। আল্লাহর কাছে দোয়া করি যেন ওরা সবসময় এরকম সুস্থ থাকে আর ভালো থাকে, আর কিছু চাওয়ার নেই।
মানে বার্থডেতে চতুর্থ বই পাচ্ছি।
ওর মামা মুন দিয়েছে একটা, তুমি দিলে একটা, ওর পাপা দিয়েছে একটা, আর ইয়ে দিয়েছে একটা, ওই সুদীপটা দিয়েছে একটা।
পাপা দিয়েছে সুদীপ দান।
ও দিদি কি বই দিয়েছে?
ও কি দিয়েছে রে?
হ্যাঁ,
কি দিয়েছে সুদীপটা?
The book thief.
তো পুচকু এই বইটা সিলেক্ট করেছে, তো ও বলছে আমি এবার কত বই পেয়েছি। আসলে কালকে রাতে ও কয়েকটা বইয়ের ছবি পাঠিয়েছিল, দিয়ে আমাকে বলছিল যে পুচকুকে দেখাও ও কোনটা নেবে। তো ওকে ওইটা দেখালাম। তো আর এখন আমরা গল্প করছি, ওকে বলছি চলো তোমাকে আমাদের বাড়ির ওইদিকে নিয়ে যাবো, কবে যাবে? তো ও বলছে পুজোর ছুটিতে যাবো। এরকম করে করে গল্প করছিলাম, কি মজা না, বোনে বোনের গল্পই আলাদা সত্যি কথা বলতে। আমার তো খুবই ভালো লাগে, একটা মানে একটা অন্যরকমই শান্তি লাগে। তো তারপরে এখন অনেক গল্প টল্প করার পরে একটু চা বসালাম, এই যে চা হচ্ছে। তো চাটা খেয়ে তারপরে ওরা এখন বেরিয়ে যাবে।
টাটা করো, আবার আসবে।
টাটা করে দাও আন্টিকে, টাটা করে দাও সাবরিন, টাটা করে দাও। হ্যাঁ, আমি টাটা করে দাও।
এই সাবরিনের এখানকার ক্লিপটা কই?
তোমার কাছে ছিল না?
এই আমার কাছে, আমার কাছে, আমি
বানিয়েছে।
আমি বাই বলে দাও আন্টিকে, বাই বলে দাও আঙ্কেলকে, বাই বলে দাও।
আচ্ছা ওই বনুকে আদর করে দাও।
ভালোভাবে থাকবে, পড়াশোনা করবে, আবার দেখা হবে।
হ্যাঁ পুরো চলো।
চলো টাটা, আবার আসবে। হুম হুম দাদা আসবেন আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার সময় করে এখন তো রোজা, এখন আর কিছু বলতে পারছি না।
হ্যাঁ, খুব ভালো লাগলো, ভালো টাইম স্পেন্ড করলো। হ্যাঁ না, এখন আর রোজা হয়ে টয়ে যাক, তারপরে আবার একদিন ইয়ে করবো। হ্যাঁ একদম, চলো টাটা, সাবধানে থেকো ভালোভাবে। আর পৌঁছে একবার ইয়ে করে দিও, হ্যাঁ টেক্সট করে দিও আমাকে। যাও। হ্যাঁ টাটা। তো দেখো, দেখে যাও।
ওরা চলে যাচ্ছে আর মনটা কেমন খারাপ করছে। বেশ ছিল, ভালো লাগছিল, সবাই মিলে হৈ হৈ করে কেটে গেল কয়েকটা ঘন্টা, বুঝতেই পারলাম না। তো যাই হোক, চলো আবার দেখা হবে এরকমই করে। আর এটা ভেবে ভালো লাগছে যে কেউ তো একজন আছে যার সঙ্গে আমার এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। আল্লাহর কাছে চাই যেন সেটা আমাদের দূর দূরান্ত পর্যন্ত থাকে। আর এই যে কত কি এনেছে দেখো রোজার জন্য। তারপরে আমি এইসব ক্লিন টিন করে এখন বাইরেটা ক্লিন করব, খুবই বাজে অবস্থা হয়ে আছে। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। আসছি কেমন?